সোনা যখন ভিডিওটা দেখার পরে জানতে পারে ছদ্মবেশী আদুরি হচ্ছে রুডি, তখন সোনা রেগে গিয়ে সকলের সামনে নিজের হাতেই রুডির মুখোশ খুলে দেয়। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দীপা ছদ্মবেশী রুডির ঘরে গোপন ক্যামেরা রেখে এসেছিল, সেই ক্যামেরার ভিডিও ফুটেজটা দীপা একজনকে ফোন করে আনতে বলে। ফোনটা কেটে দেওয়ার পরে অবিনাশের সামনেই দীপা বলে ওঠে, আমাকে যদি এই বাড়ি থেকে বের হতে হয় তাহলে আমি এই ছদ্মবেশী রুডিকে নিয়েই বের হবো, কারণ আমার অবর্তমানে রুডি আমার পরিবারকে শেষ করে দেবে। আমাকে রুডিকে যেভাবে হোক এই বাড়ি থেকে বের করতে হবে। একটু পরেই দেখা যায় একজন লোক পেন ড্রাইভ ও ল্যাপটপ নিয়ে সেখানে হাজির হয়। দীপা তাকে দেখা মাত্রই বলে ওঠে, আপনি এসে গেছেন, এবার শুরু হবে আমাদের খেলা। এদিকে উর্মির দেওয়া ওষুধটা খাওয়া মাত্রই সূর্য আবারও সেন্সলেস হয়ে যেতে লাগে। এটা দেখে সবার মনে একটু সন্দেহ হয়। আর জয় তখন প্রশ্ন করে বলে ওঠে, তুমি কি এমন দাদাভাইকে দাও যে খাওয়ার পরপরই দাদাভাইয়ের এমন অবস্থা হয়? কুন্তলা তখন উর্মির পাশে এসে দাঁড়ায় আর বলে ওঠে, তোমার দাদার এই অবস্থার পেছনে কারণ হচ্ছে দীপা, দীপার কারণে এমন অবস্থা হয়েছে। আর দীপার নামে নানান ধরনের অপবাদ দিতে থাকে। ঠিক সেই সময় দীপা সেই লোকটাকে নিয়ে সেনগুপ্ত বাড়িতে ঢুকে। দীপাকে দেখা মাত্রই আবারও সেনগুপ্ত বাড়ির সবাই রেগে যায় আর দীপাকে নানান কথা শোনাতে থাকে। তখন দীপা সকলের সামনে চিৎকার করে বলে ওঠে, আর একটা কথাও না, আমি এখানে থাকার জন্য ফিরে আসিনি, আমি এখান থেকে যাওয়ার আগে আসল অপরাধীকে এখান থেকে নিয়ে যেতে এসেছি। এই কথা শুনে সবাই অবাক হয়ে যায়। এদিকে কুন্তলা ও রুডি ভয় পেয়ে যায়। এরপর দেখা যায় বাড়ির সকলের সামনেই সেই পেন ড্রাইভটা লাগিয়ে ল্যাপটপের ভিডিওটা সকলকে দেখায়। ভিডিওটা দেখা মাত্রই সবাই চমকে ওঠে। সেখানে সবাই দেখতে পায় এই ছদ্মবেশী আদুরি হচ্ছে রুডি। তখন সোনা অনেক রেগে গিয়ে সঙ্গে সঙ্গে রুডির সামনে গিয়ে দাঁড়িয়ে বলে ওঠে, মা ঠিক বলেছিল, তুমি বেঁচে আছো, তোমার জন্য আমাকে এতদিন ধরে কষ্ট ভোগ করতে হলো, আমি তোমাকে ছাড়বো না, তোমার জন্য মাকে আমি ভুল বুঝেছি বারবার। আর সোনা গিয়ে রুডির গালে ঠাস ঠাস করে চড় মারে। তখন কুন্তলা এসে তাকে থামানোর চেষ্টা করলে সোনা রেগে গিয়ে কুন্তলাকে ধাক্কা মারি ফেলে দেয়। এরপর সোনা নিজের হাতেই ছদ্মবেশী রুডির সকল মুখোশ খুলে দেয়, নকল চুলটা টান দিয়ে সকলের সামনে খুলে দেখায় আর সকলেই রুডিকে দেখে চমকে ওঠে। তখনই সেখানে দীপার ডাকা পুলিশগুলো চলে আসে। রুডি পুলিশ দেখা মাত্রই ভয় পেয়ে যায় আর সঙ্গে সঙ্গেই দীপার পা জড়িয়ে ধরে নাটক করতে শুরু করে। এদিকে দীপা মাফ না করলে সেই সুযোগটাকে কাজে লাগিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে আর সেই পুলিশ ফোর্সরা রুডিকে ধরে ফেলে। তা ভিউয়ার্স, এমনটাই যদি নতুন পর্বগুলিতে হয় আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।